আমরা ওনাকে পেয়েছি। তো উনি একজন শিক্ষক হওয়া সত্ত্বেও উনি শিক্ষকতার পাশাপাশি উনি পারমার্থিক দিকটাকে উনি মেনলি মনে করেন যে এই জড়জগতে আমরা কেউ কিছু নিয়ে যাব না বা কেউ কিছু নিয়ে আসিনি। তো আমরা মানে মাস্টারমশাই বহু আগের দিন আমি ক্লাসে যদিও ছিলাম না, তবুও গ্রুপে ওনার ক্লাসটা শুনছিলাম যে 100 বছর আগেও এই শ্রীরামপুর ছিল, বসিরহাট ছিল, তাই তো? তো আগামী 100 বছর পরেও থাকবে। তো সেটাই, তো আমরা ওনার শ্রীমুখ থেকে এখন কিছু হরিকথা, কিছু ভগবানের কথা শ্রবণ করব, যাতে আমরা আমাদের পারমার্থিক যে পথটাকে আমরা কিভাবে সেই পথে অগ্রসর হব। হরে কৃষ্ণ। তো ওনার নাম শুভঙ্কর মাস্টারমশাই। তো ওনার দীক্ষা হয়েছে, দীক্ষার পরে গুরু মহারাজ ওনাকে পারমার্থিক নাম দিয়েছে সর্ব আত্মা কানাই দাস। জয় সর্ব আত্মা।